এই ছোট্ট মানুষটার আইসক্রিম খাওয়া দেখে অন্যরা যারা আছে সকলেই কিন্তু অনেক কিছু মনে করতে পারবে, কারণ ছোটবেলায় আমরাও ঠিক এমনই করতাম। আইসক্রিম খাওয়ার জন্য আমাদের বাপ মার কাছ থেকে বিভিন্ন বাহানা দেখাতাম যে আমি আইসক্রিম খেতে চাই। সো তার আইসক্রিম খাওয়া দেখে আমার কিন্তু ভালোই লাগতেছে। সো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম যে সে কীভাবে আইসক্রিম খাওয়ার জন্য উৎসাহিত। যাই হোক, আজকে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে আর চলে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। দেখুন কিভাবে আইসক্রিমের দোকানেও অন্যান্য অনেক কিছু পাওয়া যায় যেগুলো মানুষ খেতে চায়, কিন্তু এগুলোতে আমার মোটেও ইন্টারেস্ট নেই। আমি মূলত আইসক্রিম খেতে এসেছি কারণ প্রচণ্ড পরিমাণ গরম, আর এসেই অনেক মানুষ অনেক ধরনের ফ্লেভার সেখান থেকে গেইন করতেছে, অর্থাৎ তারা যে এটা পছন্দ করে সেই টাইপের আইসক্রিমগুলো অলরেডি তারা সেল করতেছে আর অনেকে তা সেটা কিনতেছে। সো আমরাও দেখতেছি যে আসলে কোন ধরনের আইসক্রিমটা আমাদের জন্য পারফেক্ট। সো আমি আর আমার এক ছোট ভাই চলে এসেছি সেই আইসক্রিমের দোকানে। সো দেখুন এখানে অনেক মানুষ অনেকভাবেই কিন্তু আইসক্রিম খাওয়ার চেষ্টা করতেছে আর অনেকে অনেকটাই পছন্দ করে। সো সাধারণত কোম্পানি যেই আইসক্রিমগুলো দেয় সেগুলোর থেকে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে যে কাস্টমাইজ করে যে আইসক্রিমগুলো খাওয়া যায় সেটাই টেস্ট করব। সো এখানে কিন্তু আমাদের দেখুন মেশিনও আছে, মেশিনের থেকেও কিন্তু আইসক্রিম আপনাকে ইনস্ট্যান্টলি দেওয়া হবে, কিন্তু এটা আমার একদম পছন্দ না, কারণ এটা অনেকটা হালকা ফ্লেভার, হ্যাঁ একেবারে হালকা আইসক্রিম। সো এটা আমি এর আগে খাইছি, সো এটা আমার ভালো লাগে না। সো অনেকে এটা পছন্দ করে, সো এটা খাওয়ার চেষ্টা করতেছে। আর তারা দেখুন কীভাবে সুন্দরভাবে সেটা এই মেশিন থেকে তাদের দিচ্ছে। সো আমিও একটু আপনাদের দেখানোর জন্য জাস্ট ভিডিওটা মেক করলাম। আর আমরাও দেখতেছি যে আশেপাশের মানুষগুলো বেশ বেশ উৎসাহ নিয়ে আইসক্রিম খাওয়ার চেষ্টা করতেছে। সো আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এখানে কি কি ফ্লেভার আছে? সে বলল ভাই এখানে মূলত চারটে ফ্লেভার আছে, একটি হচ্ছে আপনার চকলেট ফ্লেভার প্লাস আরেকটি হচ্ছে আপনার বাটার স্কচ। সো আমরা বাটার স্কচটাই খাবো, এটা হচ্ছে স্পেশাল এখানকার। সো আর ভ্যানিলা আর স্ট্রবেরি এগুলো সচরাচর আমরা খেয়েই থাকি। সো আমরা সিদ্ধান্ত নিলাম যে বাটার স্কচটাই খাই, যেহেতু ওটা তেমন একটা খাওয়া পড়েনি বা আমি হয়তো বা খাইও নি। হ্যাঁ, সো এটার টেস্টটা কেমন আমি এখনও জানি না। সো বললাম যে ওটাই আসলে আমাদের বানায় দেন। সো ওটা হচ্ছে এখানকার নাকি স্পেশাল আইসক্রিম। সো বাটার স্কচ তৈরি করতেছে আমাদের জন্য। সো জানি না কেমন খেতে হবে, বাট হলুদ কালারের আমি প্রাথমিক স্টেজে মনে করছিলাম হয়তো বা এটা ম্যাঙ্গো ফ্লেভার, বাট না, তাকে আমি জিজ্ঞাসা করলাম ভাই এটা কি ম্যাঙ্গো ফ্লেভার? সে বললো না ভাই এটা হচ্ছে বাটার স্কচ। সো এটা আমরা অর্ডার দিলাম। সো আমি আর আমার ছোট ভাই, এই যে সে, তাকে জিজ্ঞাসা করবো সে আসলে খেতে আসলে কেমন, এটা আসলে আমি হয়তো এর আগে খাইনি। সো আমারটাও এখন তৈরি করবে। সো তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই কেমন, সে বললো মোটামুটি খারাপ না। যেহেতু আমরা মানে প্রচণ্ড পরিমাণ গরম, সো আপনি যে আইসক্রিমই দেবেন এই সময় কিন্তু সকল আইসক্রিমই ভালো লাগবে। সো আমিও দেখতেছি যে আমারটা কীভাবে তৈরি করে। জাস্ট তারা কিন্তু এখানে কোনো ফাঁকিবাজি করতেছে না, তারা চেপে চেপে কিন্তু আইসক্রিমগুলো দিচ্ছে।
আমার একটু মিক্স করে দিলে হতো না নাকি?
আর এটা দেখে কিন্তু ভালো লাগতেছে যে আপনি 100 টাকা নিচ্ছেন অথচ আপনি ফাঁকিবাজি করতেছেন তেমনটা নয়, বাট সে দিচ্ছে।
মজা এই মজা পাবেন না, রাসেলের সাথে পাবেন না।
আর এই বাটার স্কচটা এখন ইদানিং বেশ চলতেছে, দেখতেছি অনেক মানুষ এগুলো বেশ পছন্দও করতেছে, কারণ আমি জানি না যে কেন। সো আমাকে দেওয়া হলো, দেখে আমি খেয়ে কেমন টেস্ট। আমার যেহেতু গলা শুকাই গেছিলো, সো আমি বলছি তেমন আমি বুঝতে পারছি যে এটা তেমন ভালো না, বাট মোটামুটি চলে আর কি। সো আমি খেয়ে বেশ আনন্দিত হচ্ছি আর ওই সেই বাচ্চাদের মতো কাহিনী করতেছি। সো এটাই হচ্ছে আমি দেখাচ্ছি যে কীভাবে আইসক্রিম খেতে হয়, জাস্ট মজা করতেছি, আপনারাও হয়তোবা খেয়েছেন। আমি হচ্ছে জাস্ট এই গরমে আইসক্রিমটা খেয়ে আপনাদের সাথেই একটু সময়টা উপভোগ করতেছি। আর এটাই হচ্ছে সেই দোকান, সেটার নাম হচ্ছে আইসক্রিম কর্নার। আর এটা সাধারণত আমাদের যশোরে এসপি অফিসের ঠিক সামনে বলা চলে। হ্যাঁ, এখানে বেশ মানুষ আইসক্রিম খেতে আসে, আর সন্ধ্যার পরে প্রচণ্ড পরিমাণ ভিড় থাকে। সো আমরা কিন্তু এই যে সন্ধ্যার পরপরই চলে এসেছি, আর এখানে কিন্তু মানুষ আসা শুরু করেছে, আর প্রচণ্ড পরিমাণ ভিড় কিন্তু থাকে, লেগেই থাকে। হ্যাঁ, আর এই আইসক্রিম কর্নারটা বেশ ভালোই চলে। সো আমরা এখানে খাচ্ছি দেখুন, আর খাওয়ার শেষেই আমরা এখান থেকে লিভ করব, কারণ আইসক্রিম তো খাওয়ার জিনিস আর মজার জিনিস। তো আইসক্রিম কিন্তু এই গরমে কিন্তু সকলেই খাওয়ার চেষ্টা করে, বাট আমরা চেষ্টা করতেছি যে আইসক্রিমটা খেয়ে উপভোগ করে তারপরে এখান থেকে চলে যাওয়ার, কারণ আইসক্রিম হাতে নিয়ে তো আমি আর মোটরসাইকেল চালাতে পারবো না, আমাকে এখানে কমপ্লিট শেষ করতে হবে। কমপ্লিট শেষ করে তারপরে এখান থেকে আমাকে চলে যেতে হবে। সো বন্ধুরা, এটাই ছিল আমার আইসক্রিম কাহিনী। সো আপনাদের কেমন লাগলো একটু জানায়েন। ধন্যবাদ সবাইকে।